জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
চলুন চলুন চলুন, ধীরে ধীরে, আবার আস্তে আস্তে, কেউ তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে রথ।
এটা হলো তোমার বৃহস্পতিবার দিন রান্না করেছিলাম পুঁই শাক দিয়ে কুমড়ো টুমড়ো দিয়ে একটা তরকারি, খুব ভালো লাগে কিন্তু। অনেক দিন বাদে পুঁই শাক কুমড়ো তরকারি খাচ্ছি, যা সুন্দর হয়েছিল না রান্নাটা। এর মধ্যে ইলিশ মাছের মাথা দিলেও খুব ভালো লাগে, কিন্তু ইলিশ মাছের মাথাটা দেইনি, কারণ কি আমাদের বাড়িতে একজনই আছে যে বলে নিরামিষ রান্না করলে শুধু নিরামিষের মতনই করবা, ওর মধ্যে মাছ দেবে না, তার জন্যে দেইনি। আর এইগুলো দেখছো বেগুনগুলো আমার গাছের বেগুন, এত স্বাদ এত স্বাদ, তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে মানে বলার কোনো নেই। মাছের ঝোলটা যে এত স্বাদ হয়েছিল, আর এই যে ইলিশ মাছ। তো রথের দিনকের ভিডিও কিন্তু এটা, কিন্তু আমি রথের দিনকে রান্না করেছি খুব তাড়াহুড়ো করে, কারণ দুপুরবেলাকে আমার মহাপ্রভুদের একটুখানি ভালো করে সুন্দর করে আজকে পুজো দেবো বলে, তাই জন্যে আজকে আর কোনো ভিডিও সকালবেলা করেছিলাম না। তো এখানে আমি আমার গাছের বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলাম, আর ওখানে পুঁই শাকের তরকারি করেছি। এটা হলো তোমার বৃহস্পতিবারের রেসিপিটা, সেটাই আমি একটু করে রেখেছিলাম, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শুভ রথযাত্রা। এই দেখো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করছি। MITHUR lifestyle আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক ভালোবাসা জানাই। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, আর তোমাদের সাথে আমার অনুরোধ থাকলো আজকের ভিডিওটা পুরোটা দেখবার। চলো তারপরে বেগুন দিয়ে কালো জিরে দিয়ে তোমরা কেমনভাবে ঝোল করো, আমি হচ্ছে তোমার কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে বেগুনগুলো দিয়ে দিই। বেগুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি একটু জিরের গুঁড়ো দিই, শুধু স্রেফ একটু জিরের গুঁড়ো দিই, একটু জিরের গুঁড়ো না দিলে আমার ভালো লাগে না, তো তার জন্যে শুধু একটু জিরের গুঁড়ো দিই। আর দেখো কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছে, এই একটা কাঁচা লঙ্কাও কেউ খাবে না, সব কাঁচা লঙ্কাগুলো আমাকেই খেতে হবে। জানো তো বাড়িতে যদি আমি রান্নার মধ্যে লঙ্কা না দিই না, কেউ বলবে না যে লঙ্কা দাওনি কেন, এইরকম অবস্থা। তো এই একদিক থেকে বাঁচা, লঙ্কা দিতে ভুলে গেলে কোনো সমস্যা নেই, সব দিক দিয়ে তো সমস্যা থাকে, কিন্তু একটা দিক দিয়ে বাঁচা। তো দুপুরবেলা আমি খেতে বসেছি, দেখো পুঁই শাকটা ভাবছি পরে খাবো, কারণ পুঁই শাক, কুমড়ো শাক, লাউ শাক এই সমস্ত দিয়ে না আমি ভাত মেখে খেতে পারি না, ওটা আমার শুধু শুধু খেতেই ভালো লাগে। এখানে দেখো বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম, সেই মাছের ঝোল নিয়ে বসেছি। আর আমি নিয়েছি মুড়োটা, ইলিশ মাছের মুড়োটা খেতে আমার খুব ভালো লাগে। কোনো মাছ তখন তেমন রুই মাছের মুড়ো টুড়ো কিছুই আমি খাই না, তবে ইলিশ মাছের মুড়োটা খুব ভালো লাগে। আর এরকমভাবে না মুড়োটা নিয়ে এরকম চুষলে দেখবে খুব সুন্দর একটা রস রস টাইপের, ক্রিমি ক্রিমি টাইপের, এত টেস্ট লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। আমি এমনভাবে বললাম বলে তোমরা কে কী মনে করলে আমি জানি না।
তবে যে যাই মনে করে থাকো আমাকে কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর কারা কারা ইলিশ মাছের মাথা এরমভাবে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন বসে বসে খাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। আজকে বৃহস্পতিবার, তো আজকে ভেবেছিলাম সকালবেলা ওই এইটুকু ভিডিও করে তো বিকেলবেলা তোমাদের সাথে একটু অন্য কিছু শেয়ার করবার আজকে একটা অন্য প্ল্যান ছিল, কিন্তু কি বলতো সেই প্ল্যানটা আর হলো না বলে সেজন্য বৃহস্পতিবার আমি আর ভিডিও করিনি। আর একটা জিনিস কি বলতো, এই ওয়াইটিতে ভিডিও দিতে আমার ভীষণ আলিশে লাগছে, কেন জানি না। আমার একদম মানে ভিডিও এখন আর ধরতে গেলে আমি করতেই ইচ্ছা করে না আমার। এই যে আজকে আমি ভিডিওটা এডিটিং করছি, এরপরে কিন্তু নেক্সট তোমাদের কাছে কি ভিডিও দেবো, আমার কাছে কিন্তু কোনো ভিডিও কিচ্ছু করা নেই। এখন আমি যদি কালকে যদি ভিডিও যদি করতে পারি তো ভালো, না পারলে আবার 2-3 দিন পরে হয়তো 2-3 দিন একটু একটু করে করলাম হয়তো আবার। এইটা আমার কেন হচ্ছে তোমরা মানে আমাকে একটু বলো যে কেন আমার এরকম হচ্ছে। আমার মানে ভীষণ মানে আমি একদম মানে ভেঙে পড়ছি, জানি না কেন। তো এটা হলো আজকে শুক্রবার। দেখো সকালবেলায় আমার ঠাকুরগুলোকে সুন্দর এদেরকে দেখো জগন্নাথ, সুভদ্রা, বলরাম, আমার তিনজনেরা। তো এই তিনজনকে আমি নতুন জামা কিনে পরিয়েছি। আমার খুব মানে মানে মনের আশা কি বলতো, এদের কোনো অনুষ্ঠানে আমি একটা নতুন জামা পরাতে পারলে যে আমার এত ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। আর যখন ছোট ছিল তখন ভোকে কি সুন্দর রথ সাজিয়ে দিতাম, জগন্নাথ নিয়ে নিয়ে বেরোতো। এখন আর বললেও বেরোবে না, যে এখন একটুখানি যা একটু ঘুরিয়ে নিয়ে আয়, ওরে বাবা এখন আর যায়। সবাইকে শুভ রথযাত্রা, শুভ সন্ধ্যা। এখন বাজে হলো 5:30, আর আমি জামা কাপড় পরেছি, তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি রথে যাচ্ছি। তো এই ড্রেসটা রথে যাওয়ার জন্যে একদম পারফেক্ট, দেখেই বোঝা যাবে এটা পাড়া বেড়াতে যাচ্ছি না, তো রথে যাচ্ছি। দেখি এখন অনেকটা দেরি হয়ে গেছে। আমাদের এখানে ইস্কনের একটা বিশাল বড় রথ আসে, তো জানি না এখন রথটা চলে গেছে কিনা। মহাপ্রভুর যদি কৃপা থাকে তাহলে দর্শন পাবো, দড়ি ধরতে পারবো। আর যেতে যেতে দেখো রাস্তায় পাঁপড় ভাজা বিলি করছে ফ্রিতে, তো সবাই নিয়েছে পাঁপড় ভাজা, আমিও নিয়েছি। আর একটা কি কাণ্ড হয়েছে বলো তো, বউ কিছুতেই যাবে না, এ পাশে দাঁড়িয়ে আছে। আমি গিয়ে আমারটা নিয়েছি আর আমাকে বলছে আর একটা দাও, আমাকে বলে কি যে একটার বেশি হবে না। আমার কেমন লজ্জা লাগলো, আমি বলছি ওই পাশে দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছে, তারপরে দিয়েছে, কিছুই বলেনি, তো ওরা তো বুঝতেই পেরেছে। তো পাঁপড় ভাজা খেতে খেতে চলে এসেছি। এত মানে মহাপ্রভু কৃপা করেছে জগন্নাথ দেব যে আমরা এখানে 10-15 মিনিট দাঁড়িয়ে আছি, রথটা এখন সবে আসছে। দেখো তোমাদেরকে আর আমি আমার বক বক শোনাবো না। মহা শুভ রথযাত্রা, জগন্নাথ বলরাম সুভদ্রা দর্শন করো ইস্কনে। দেখো কত পরিমাণে ভিড়।
জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
রথ দাঁড়ান, রথ টানবেন না, কেউ রথ টানবেন না। ধীরে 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 ধীরে, আস্তে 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 আস্তে, দাঁড়ান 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 দাঁড়ান, জগন্নাথকে দর্শন করুন। সবাই জগন্নাথের দিকে ফিরে তাকান। দাঁড়ান, কেউ রথ টানবেন না, দয়া করে জগন্নাথকে দর্শন করুন সবাই।
কেমন লাগলো তোমাদের আমরা যেখানে থাকি সেখানকার রথযাত্রা, ইস্কনের রথ? এটা আরও অনেক ছোটোখাটো রথ বেরিয়েছিল, সব কটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সব থেকে বড় রথটাই শেয়ার করলাম। তারপরে জগন্নাথ দেবের মহাপ্রসাদ খিচুড়ি নিয়ে আমরা বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভোকে বললাম তুইও মাসির বাড়িতে আয়, তো মাসির বাড়িতে আজকের দিনে না আসলে হয় না। সবাইকে।